জয় মা তারা। আজকে মা তারার নাম নিয়ে আমার ভিডিও শুরু করছি বা আমার গল্প শুরু করছি, কারণ আজকের আমি যাচ্ছি তারাপীঠ মা তারার দর্শনে। তারাপীঠে আমি এমনিতেই 2 মাস অন্তর বা 3 মাস অন্তর অন্তর একবার যাই, বা যখন মন চায় বা মা তারা ডাকে তখনই আমি বেরিয়ে পড়ি মা তারার উদ্দেশ্যে, সেটা একদিনের হোক বা দুদিনের জন্য। মন যখন অশান্ত হয়ে পড়ে, অশান্তি, দুঃখ, কষ্ট, একাকিত্ব, তখন যেন মনে হয় মা তারার কাছে গিয়ে সবটা বলি, মা তারাকে সবটা জানাই, তখন মনটা হালকা লাগে। যাই হোক, সকাল সকাল বেরিয়ে পড়েছি। 7টা 20 ট্রেন শিয়ালদা থেকে রামপুরহাট মা তারা এক্সপ্রেস। এইটা ছাড়া আরও অনেক ট্রেন আছে যাওয়ার, কিন্তু আমি ভোরবেলা রেড ট্রেনটাই ধরি। বাইরের সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে মা তারার কাছে যাচ্ছি। বলতে বলতে অনেকটাই পথ অতিক্রম করলাম। এখন রামপুরহাট স্টেশনে নেমে পড়েছি। এবার এখান থেকে একটা অটো ধরবো সোজা মা তারার মন্দিরে। এখান থেকে অটো ভাড়া ওই 30 টাকা নেয়, কেউ 40 টাকা নেয়, এবার তোমরা সেটা বুঝে শুনে যেও। এখান দিয়ে নেমে অটো ধরে সোজা মা তারার মন্দিরে, ওখান দিয়ে একটা রুম বুক করব, ব্যাস। দুধারে সৌন্দর্য উপভোগ করতে করতে তারাপীঠের গেট, welcome gate বা স্বাগতম গেট, এই যে মা তারার, এটা অতিক্রম করে ফেললাম। চলে এসেছি প্রায় মা তারার মন্দিরের কাছে। চলো তারপরে দেখাচ্ছি। তো রুম থেকে ফ্রেশ ফ্রেশ স্নান টান করে একদম মন্দিরে চলে এসেছি ডালা নিয়ে পুজো দেবো বলে। আর বিশাল লাইন পড়েছে। আমি তাও মন্দিরে ঢুকেছি 12:30 একটা, প্রায় 400 জনের পেছনে, প্রায় আনুমানিক 400 জনের পেছনে লাইনে দাঁড়িয়েছি। আমার পেছনে আরও অনেকে এসে পরে লাইন দিয়েছে। তো সবাই কত দূর দূরান্ত থেকে মা তারার ভক্ত সবাই আসছেন মা তারাকে দর্শন করতে, মা তারাকে পুজো দিতে। আমি তো এক মনে মা তারাকে ডেকে যাচ্ছি, আমার যত কষ্ট যত দুঃখ আছে সব মা তারাকে জানাচ্ছি। আমার দুঃখ, আনন্দ, কষ্ট, ভালোবাসা সবই আমার মা তারাকে আমি জানাই। মা তারার কাছে এসে বলি, হয়তো অনেক সময় আসতে পারি না, মন থেকে মা তারাকে জানাই। কোনো ভালো কাজ করতে গেলে বা কোনো কিছু, সব কিছুতেই আমি যেন মা তারাকে একবার ডাকি যে মা তারা তুমি সবসময় সাথে থেকো, আমার পাশে থেকো। আর তারাপীঠে এখন একটা নতুন নিয়ম হয়েছে যে এখানে ফোন জমা নিয়ে নেমে সিকিউরিটি গার্ডরা তোমাকে একটা টোকেন দেবে, ওই টোকেনটা ক্যারি করো, একদম সাবধানবশত টোকেনটা রেখো, কারণ ফোনটা রেখে ওই টোকেনটা তোমাদের নেমে টোকেন নম্বর অনুযায়ী ফোন তোমাদের দিয়ে দেবে। এটা নতুন নিয়ম এইবারে আমি দেখছি চালু হয়েছে হয়তো। যাই হোক, লাইন তো প্রচুর পরিমাণে ছিল। আস্তে আস্তে টুকটুক করে মা তারাকে ডাকতে ডাকতে মন্দিরের ভেতরে আমি প্রবেশ করে মা তারাকে ভালোভাবে ধরে চরণ স্পর্শ করে পুজো দিয়ে বেরিয়েছি। মন শান্তি হয়ে গেছে আমার। তারা মাকে দর্শন করতে গেলে লাইন তো দিতেই হবে, কষ্ট তো করতেই হবে বলো। ওইদিকে তো ভিআইপি লাইন আছে, সেই লাইন নিয়ে আর কথা বললাম না। আমি যতবারই পুজো দিই মা তারাকে এই লাইনে দাঁড়িয়ে পুজো দিই, সে যতই দেরি হোক যতই যাই হোক, মা তারাকে দর্শন করব আর কষ্ট করব না, এটা কি কখনো হয়? আমি এই লাইনে দাঁড়িয়েই মা তারাকে পুজো দেবো। সবাই মিলে বলো জয় মা তারা, সবার মঙ্গল করো গো মা। আর কিছুক্ষণ নাট মন্দিরে আমি বসেছিলাম। ওই যে নাট মন্দিরে বসলে মনটা শান্ত লাগে, মা তারাকে একভাবে ডাকতে ভালো লাগে। আর একবার দেখিয়ে দিই, দেখো কত ভিড় হয়েছে। ওইদিকে মনে হয় কিছু হচ্ছে, আর প্রচুর এখনও প্রচুর ভিড় আছে মন্দিরে। আর ওই যে মাথায় করে মা তারার ভোগ নিয়ে যাচ্ছে, মা তারার ভোগ দেখা নাকি ভালো অনেকেই বলে, তো তোমাদেরও একবার দেখিয়ে দিলাম। তোমরাও চাইলে মা তারাকে ভোগ দিতে পারো। এইখানে এসে কোনো পান্ডার সঙ্গে যোগাযোগ করে বা কারোর এখানে যে দোকানগুলো আছে ওই ডালার দোকান, তাদের সঙ্গে যোগাযোগ করলেই তোমাকে ওরা বলে দেবে ভোগের কি টাকা পয়সা নেবে বা কীরকম কী। তো সবাই মিলে বলো জয় মা তারা, সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, সবার সঙ্গে সবার সম্পর্ক ভালো রেখো, সবাই যেন ভালো থাকে।